আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার বোন, আমার ভাগ্নিদের সবাইকে নিয়ে হচ্ছে আমি একটু বের হয়েছি। সম্ভবত ওরা মার্কেটে যাবে, কিছু কেনাকাটা করবে, খাওয়া দাওয়া করবো, সবই টুকিটাকি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে এখন আমরা হচ্ছে অটো নিব।
তো যাই হোক, আমি হচ্ছে আমার বোন, ভাগ্নি, ভাইগনা ওদেরকে সবাইকে নিয়ে বের হয়ে গেছি। তো ওদেরকে বলতেছি তোমরা হাই দাও, তো ওরা হচ্ছে হাই দিতেছে যে আমার ভাইয়া আপুদেরকে হাই দাও। আমার বাচ্চাটাকেও বলতেছি যে তুমি হাই দাও, তো ও হচ্ছে হাই দিতেছে। তো যাই হোক, তো আমরা হচ্ছে অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটো আসলে উঠে যাব। আর হচ্ছে আপনার ভাইয়া হচ্ছে অটো নিতে গেছে। তো প্রচুর গরম, যা বলারও বাহিরে, কারণ হচ্ছে 35 ডিগ্রি সেলসিয়াস গরম হচ্ছে পড়ছে। তো আমরা তো বের হয়ে গেছি। আর তাছাড়া হচ্ছে বের হয়েছি হচ্ছে বাচ্চাদের জন্য, কারণ বাচ্চা কাচ্চারা হচ্ছে বলছে যে বের হয়ে একটু মার্কেটের দিকে যাব। আর হচ্ছে যাই হোক একটু কেনাকাটা শেষে একটু খাওয়া দাওয়া করবো আর কি। আর বিশেষ করে যাওয়া হয়েছে আমার এই বাচ্চাটার জন্য, আমার বোনের ছেলের জন্য, কারণ ও তো কিছুতেই ঘরে থাকতে চায় না। ও হচ্ছে বলতেছে যে নানু বাসায় যাব, নানু বাড়িতে যাব, নানু বাড়িতে যাব, কিন্তু চাইলেই তো ভাইয়া পুরা যাওয়া যায় না, তাই না? ওদের মেয়েদের হচ্ছে পরীক্ষা চলতেছে, এর জন্য হচ্ছে ও যেতে পারতেছে না। এখন আমাকে বলতেছে যে আপু চলো আমরা কোথা থেকেও ঘুরে আসি, আমরা বেরিয়ে আসি। তো আমি বলতেছি কোথায় যাবে? আর প্রচণ্ড গরম ছিল ভাইয়া পুরা, আমার ইচ্ছে করছিল না আমি কোথাও বের হই। তারপরে যাই হোক সব মিলিয়ে হচ্ছে ওদেরকে নিয়ে বের হতে হয়েছে, যেহেতু ওরা যাবে বলছে, আর তাছাড়া বাচ্চাটাকে রাখা যেতেছে না। তো ঘুরে আসতেছিলাম, তো বলতেছিল যে মামুনি চলো আমরা নানু বাসায় যাই। বাস দেখে ও তো বলতেছে যে চলো মামুনি আমরা নানু বাসায় যাই। তো আমি বলতেছি হ্যাঁ বাবা যাবা যাবা, তুমি টেনশন করো না, তুমি অবশ্যই যাবা। তো ও বাস সিএনজি দেখলেই আমাদের বাড়ি থেকে হচ্ছে আমরা বাস দিয়ে যেয়ে নেমে হচ্ছে সিএনজি টিএনজি নিয়ে নিই, তো ওখান থেকে আমরা হচ্ছে বাড়িতে চলে যাই। এখন ও ভাবতেছে যে আমরা হয়তো বা বের হয়েছি ওর নানুর বাড়িতে যাওয়ার জন্য। তো বলতেছে মামুনি কোথায় যেতেছে? বলতেছি যে তোমাকে নিয়ে ঘুরতে যেতেছি। বলে নানু বাসা যাবা না? হ্যাঁ যাবো, আইসা নেই কালকে। বাচ্চাদেরকে তো ভাইয়া পুরো কত কিছুই বলতে হয়, তাই না? বুঝেন না? এই যে কত কিছু আমার বোন হচ্ছে দেখাচ্ছে, তারপরে ও বলতেছে আমি আর আসবো না, অনেক গরম, রিক্সাটা ভালো পড়ে না, এই আর কি। মানে ওর সব কিছু মিলেই হচ্ছে ও যাবে হচ্ছে আমাদের বাড়িতে। এই তো যাই হোক, আমি হচ্ছে এখন মার্কেটে আমরা চলে আসছি। তো মার্কেটে এসে হচ্ছে আমরা টুকিটাকি কেনাকাটা করতেছি। তো আর কি কেনাকাটা করার পরে দিয়ে বলতেছি যে ওদেরকে বলতেছি যে ভাইয়া আপুদেরকে হাই দাও, আসো সামনের দিকে হাঁটো, আমরা সামনের দিকে হেঁটে হচ্ছে যাব। কারণ ওখানটাতে হচ্ছে আমরা কিছু কাপড় চোপড় কেনাকাটি করবো, আর কিছু হচ্ছে এই টুকিটাকি একটু জুতা, একটু ক্লিপ টিউলিপ এগুলা। আর ভাইয়া পুরো এত প্রচুর পরিমাণে গরম ছিল যা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, প্রচুর রৌদ্র ছিল। বাচ্চাকে নিয়ে এই রৌদ্রতেই হচ্ছে বের হতে হয়েছে আমাদের সবার। তো আমরা তো হচ্ছে চলে গেলাম ওখানটাতে মার্কেটের সাইডে যাইয়া এখানে আমরা হচ্ছে থ্রি পিস দেখলাম, যে দেখি থ্রি পিসটা দেখার পরে হচ্ছে ওদের চয়েস হয় না, ওরা এটা নিবে না, তার জন্য হচ্ছে ওদের জন্য এই যে এমনি হচ্ছে টু পিসগুলো ওগুলো আমরা কিনে নিয়ে আসছি। আর এই থ্রি পিসটা দেখছি, এই থ্রি পিসটা ভালো লাগে না, এটা গজ কাপড়ের ভিতরেই সম্ভবত, কিন্তু আমাদের কাছে হচ্ছে ভালো লাগে নাই। তো ভাইয়াকে বলতেছি যে ভাই এটার সালোয়ার কোনটা, তো উনি আবার দেখাইতেছে যে এটা হচ্ছে সালোয়ার। তো বলতেছি যে এটা দিয়ে জামা কি গোল জামা হবে নাকি, তো ভাইয়ারা বলতেছে হ্যাঁ অবশ্যই হবে। তো যাই হোক, অবশেষে হচ্ছে গরমে বেশি ভিডিও করতে পারি নাই, চলে আসছি মানে মার্কেট থেকে কেনাকাটা সব কিছু করে নিয়ে হচ্ছে আমরা রিক্সাতে উঠে গেছি। তো আমাদের দুপুরে হচ্ছে খাওয়া দাওয়া হয়নি, আমাদের প্রায় ওখানে যেতে যেতে হচ্ছে বেজে গেছে 2টা। তো 2টা বাজে, আমরা সকাল 10টা বাজে বের হয়েছি, তো 2টা বেজে গেছে। তো 2টা বাজার পরে হচ্ছে আমরা বলছি যে খেতে হবে, তো তার জন্য তাড়াহুড়ো করে মার্কেট করে আমরা ঢুকে গেছি হচ্ছে খলিলে আসলাম আবারও ফ্যামিলিদেরকে নিয়ে। তো ফ্যামিলি নিয়ে আবার খলিলে আসলাম, আমরা খেয়ে গেছি আগে। তো খাবারটা খুব ভালো লাগছে, আর এখানে সব কিছুই ভালো লাগছে। এটি তো আমি আগের ব্লগে হয়তো বা বলছি, ভাইয়া পুরো অবশ্যই শুনছেন। তো যাই হোক, আমরা হচ্ছে ঢুকে গেলাম। ঢুকে খাবার দাবার আপনার ভাইয়া হচ্ছে প্রচণ্ড খিদে লাগছিল, আমাদের প্রায় 3টা 3:30 4টার মতোই সম্ভবত বেজে গেছিলো। তো বেজে যাওয়ার পরে হচ্ছে আমাদের খুব খিদে লাগছে। তো এখান থেকে হচ্ছে ওরা হচ্ছে সবাই যা জিজ্ঞেস করলাম কারা কি কোনটা খাবে, তো ওরা বলছে কাচ্চি খাবে, ওদের জন্য কাচ্চি নিয়ে নিছি। আর আমাদের হচ্ছে ভালো লাগছিল না কাচ্চি, তার জন্য হচ্ছে আমরা কাচ্চি নিয়ে নিই। তার জন্য হচ্ছে আমরা হচ্ছে নিয়ে নিছি ভাত নিছি, গরুর মাংস নিছি, বিফ, আর হচ্ছে নিছি ডাল, এইগুলাই নিছি। কিন্তু দুপুর টাইম আর প্রচুর গরম ছিল, তার জন্য হচ্ছে খিচুড়িটা খেতে চেয়েছিলাম, এর জন্য হচ্ছে আর খিচুড়িটা খাওয়া হলো না যে গরমের জন্য। তো ওখানে তো আমার বাচ্চাটা বসে খাইতেছে, আমার ভাগনাটা, ওখানে ভাগ্নেরা খাচ্ছে। তো আমাদের খাবার দাবার শেষে হচ্ছে বলতেছি যে ওদেরকে, ওরা তো আর ইয়ে করতে পারে না। তো এটা হচ্ছে অনেক গরম ছিল খাবারটা, খাবারটা খুবই ভালো ছিল, তা যা বলার মতো না। আর সবাই অবশ্যই ভাইয়া আপুরা আপনারা যখন যাবেন তখন তা আপনারা সবাই এখানটাতে যে একবার না একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমরা যখন গেছিলাম তখন হচ্ছে দোতলাটা চালু করা হয় নাই, মানে সর্বপ্রথম যখন আপনার ভাইয়ের সাথে গেছিলাম। কিন্তু এখন ফ্যামিলি নিয়ে নিয়ে যাওয়ার পরে দিয়ে দেখতেছি যে হ্যাঁ, দোতলাটা ওনারা কমপ্লিট করে নিছে, তার জন্য হচ্ছে আমরা দোতলাতেই চলে গেছি সরাসরি খাওয়ার জন্য। তো যাই হোক, আমি তো ডাল দিয়ে আর ইয়ে দিয়ে মজা করে ভাত খেয়ে নিছি, সাথে সালাদ নিছি আর হচ্ছে মাংস নিছি, মাংস ভুনা।